আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুস্তাফিজুর রহমান সানি, এখন রয়েছি কাশ্মীরে। তো কাশ্মীরের আপনারা যারা আমার কাছে আপেল বাগান বা আপেল গাছ দেখতে চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটি মূলত করা। তো আমি এখন রয়েছি কাশ্মীরের আপেল বাগানে। তো আমরা পেহেলগামের দিকে যাচ্ছি গাড়িতে করে। তো আমি ড্রাইভারকে আগে বলে রেখেছিলাম যদি কোনো আপেল বাগান এখানে দেখতে পান তাহলে অবশ্যই আপনি গাড়ি রাখবেন। তো ড্রাইভার সত্যি খুব ভালো মানুষ, তিনি ঠিকই একটি আপেল বাগান, মানে এখানের সামনে পিছে যত কিলোমিটারই আপনি যাবেন প্রায় 8-10 কিলোমিটার জুড়ে পুরাটাই হচ্ছে আপেল বাগান, আপেলের ক্ষেত। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপেল গাছ। জাস্ট এ মিনিট আমি দেখাই। এই যে এটা আপেল গাছ, কিন্তু এখন যেহেতু উইন্টার সিজন, উইন্টার সিজনে কিন্তু এখানে আপেল ধরে না এবং গাছে কোনো পাতাও নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার আপেল ধরার বা আপেল হওয়ার বেস্ট মৌসুম হচ্ছে আপনার March, April, May, June, July, August, almost November পর্যন্ত চলে। এই হচ্ছে আপনাদের আপেল বাগান। তো চলুন আমি পিছনের ক্যামেরা দিয়ে এখন আপনাদেরকে কিছু জায়গা বা কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আপনাদের সে আপেল বাগান। আপনারা আমাকে অনেকেই বলেছেন যেন আমি আপেল বাগান ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে আপেল বাগান। এখানে কিন্তু নকল আপেল লাগানো, এখন উইন্টার সিজন, এখানে এখন আপেল নেই গাছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আপেল হয়। তো এই হচ্ছে আপনাদের আপেল বাগান। এখানে এখন কোনো আপেল নেই, কোনো পাতাও নেই গাছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছ কিন্তু সব ফাঁকা। এখন এটা হচ্ছে উইন্টার সিজন, উইন্টার সিজনের জন্য এখানে কোনো আপেল নেই। এটা হচ্ছে মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাইতে এখানে আপেল ধরে, যদি তখন আমার আসা হয়। কেননা আমার গ্রীষ্মকাল বা উইন্টার সিজন চলে যাওয়ার পরে আমার এখানে আবার আসার ইচ্ছা আছে, তখন যদি আমি আসি ইনশাল্লাহ তখন আপনাদেরকে এই জায়গাটা আমি ঘুরিয়ে দেখাতে পারবো ভালোভাবে। তবে এই জায়গায় নকল আপেল লাগানো আছে গাছে, আমি আপনাকে যদি দেখাই, জাস্ট এ মিনিট। এই যে এগুলো কিন্তু নকল আপেল, নকল আপেল আসল আপেল আর কি লাগায় রাখছে সুতো দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে, ঠিক আছে। তো আপনারা যারা আসলে আপেল বাগান দেখতে চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটি করা। এটা হচ্ছে কাশ্মীরের একটা অঞ্চলের আপেল বাগান। এইখানের সামনে পিছে 4, 5, 7, 10 কিলোমিটার যত দূরই আপনি যাবেন সব জায়গায় দেখবেন যে আপেল গাছ। ওকে, এরকমের একটা জায়গা আছে যে জায়গায় আপেল প্রচুর পরিমাণ ধরে এবং সেই এরিয়াটা জুড়েই সব আপেল গাছ, এরকম সেই এরিয়াটা জুড়ে আঙুর গাছ, সেই এরিয়াটা জুড়েই আনার গাছ। ওকে, এরকমের হচ্ছে এই জায়গাগুলো। তো যেহেতু আপেল নেই গাছে এবং এখানে ফুল নেই গাছে, কোনো পাতা নেই, এই জন্য আর ভিতরের দিকে ঢুকলাম না, ভিডিওটা এখানেই শেষ করব। তো আপনারা যারা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির সবসময় সাথেই থাকুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।